আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message ইউটিউব চ্যানেলের আঠারোই জুলাই নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। দেশের মধ্য অঞ্চলে আজ বেশ কিছুটা বৃষ্টি বেড়েছে, একই সঙ্গে উপকূলীয় অঞ্চলে বৃষ্টি কমেছে। আগামীকাল শুক্রবার দেশের উত্তরের তিন বিভাগে সিলেট, ময়মনসিংহ ও রংপুরে বৃষ্টি বাড়তে পারে। ঢাকাসহ রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমতে পারে। আবারও ফের বাড়তে পারে বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে, এমনটার পূর্বাভাস জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ও পরবর্তী পাঁচ দিনের আবহাওয়া বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী ও খুলনা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোন কোন জেলায় কেমন থাকবে, কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সম্পূর্ণ বিস্তারিত দেখিয়ে দিব আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে। আবহাওয়াবিদরা কি জানাচ্ছেন, বিক্ষিপ্তভাবে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, পরবর্তী বৃষ্টিপাত আবারও একটানাভাবে কবে থেকে শুরু হতে পারে সম্পূর্ণ জানিয়ে দিব। তাই বিস্তারিত জানতে ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আমাদের গুরুত্বপূর্ণ আজকের আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। ভিডিওটি রেকর্ড করার সময় আজ সতেরোই জুলাই ঠিক বিকেল ছয়টা। এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন দেশের আকাশ অনেক এলাকায় পরিষ্কার রয়েছে, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা বিভাগ সহ বরিশাল বিভাগেরও বেশ কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার। তবে কিছুটা বজ্রবাহী ও হালকা মাঝারি মেঘ দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগে। চট্টগ্রাম বিভাগের চাকরিয়া, নাইংছড়ি, চট্টগ্রাম, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, ফটিকছড়ি, মানিকছড়ি, রংদূত, খাগড়াছড়ি, দীঘিনালা, চৌমুহনী, হাজীগঞ্জ, লাকসামের আশপাশে মেঘ দেখা যাচ্ছে। এই মেঘের প্রভাবে আগামী বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে চট্টগ্রাম বিভাগে বেশ বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঢাকা বিভাগের এই মুহূর্তে দেখা যাচ্ছে গৌরনদী, মাদারীপুর, শিবচর, মকসুদপুর, ফরিদপুরের আশপাশে, দোহার ও গোপীনাথপুরের আশপাশে দেখা যাচ্ছে বেশ ভারী মাঝারি বৃষ্টিপাত এই মুহূর্তে চলমান রয়েছে এবং আশপাশের অঞ্চল দিয়ে আগামী কয়েক ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ রাতেও দেখা যাচ্ছে এই বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। এছাড়াও খুলনা বিভাগের সাতক্ষীরা থেকে শুরু করে অভয়নগর, নড়াইল, যশোর, কোটচাঁদপুর, মাগুরার আশপাশে, দামুডা, আলমডাঙ্গা, মেহেরপুরের আশপাশে দেখা যাচ্ছে বেশ ভারী মেঘ এই মুহূর্তে তৈরি হয়েছে। এছাড়া সকাল থেকে আকাশ পরিষ্কার ছিল, হালকা রোদও দেখা গিয়েছে খুলনা বিভাগে এবং উপকূলীয় অঞ্চলে অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে আজ থেকে। আগামী কয়েকদিন এমন পরিষ্কার থাকতে পারে, তবে আগামী তিন দিন রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে বেশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই চার পাঁচ দিন দেখা যাচ্ছে রাজশাহী, ঢাকা, বরিশাল ও খুলনা বিভাগের আকাশে বৃষ্টিপাত এবং মেঘের পরিমাণ অনেকটাই কম থাকতে পারে। প্রিয় দর্শক, এই পর্যায়ে পশ্চিমবঙ্গের দিকে দেখা যাচ্ছে শক্তিশালী মেঘ তৈরি হয়েছে। দুর্গাপুর, সিউড়ি, বানকুড়া, পুরুলিয়া, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, কোলাঘাট, হলদিয়া, হালদিবাড়ি সকল অঞ্চলে এই মুহূর্তে মেঘ দেখা যাচ্ছে। এই মেঘের গতিপথ আমরা যদি সরাসরি দেখি তাহলে দেখা যাচ্ছে এই মেঘের গতিপথ দেশের উত্তরের দিক থেকে এবং দেশের দক্ষিণের দিক থেকে পশ্চিমের দিকে রয়েছে। এ কারণে এই মেঘ বেশি একটা প্রভাব বিস্তার করবে না বাংলাদেশে। এ কারণে বাংলাদেশে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে রাতের মধ্যে দেখা যাচ্ছে আজকে বেশ ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগে। রাত্রের মধ্যে সিলেট বিভাগের জয়ন্তাপুর, চরখাই রাত্রের মধ্যে সিলেট বিভাগের জয়ন্তাপুর, চরখাই, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, কমলগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, ছাতকবাজার, জগন্নাথপুর, বানিয়াচঙ্গ, হাবিবগঞ্জ, লাখাই, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া সহ কিশোরগঞ্জ, মদত, ময়মনসিংহ এবং আশপাশের অঞ্চলগুলোতে রাত বারোটার পর থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী সময়ে রাত গভীর হলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, কাহারোল, পীরগঞ্জ, দিনাজপুর, সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট, পীরগঞ্জ, বিরামপুর, চিলমারী, চররাজীবপুর, বাহাদুরবাদ ও শিবগঞ্জ এ সকল অঞ্চলে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী, খুলনা, বরিশাল এ সকল বিভাগ ও ঢাকা বিভাগের মধ্য অঞ্চল থেকে শুরু করে নগরপুর, ফরিদপুর, মাদারীপুর এ সকল অঞ্চলে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, কালিহাতী এ সকল অঞ্চল ও টাঙ্গাইলের আশপাশে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া খাগড়াছড়ি, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, চট্টগ্রাম, চাকরিয়া, নাইংছড়ি এ সকল অঞ্চলে বেশ ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে আজ রাতের মধ্যে। আগামীকাল শুক্রবার সকাল থেকে দেখা যাচ্ছে দেশের আকাশ পরিষ্কার থাকতে পারে। দেশের উপকূলীয় অঞ্চলে উপকূলীয় অঞ্চলের বরিশাল অঞ্চল ও খুলনা উপকূল বেশ পরিষ্কার থাকতে পারে। সেই সাথে খুলনা বিভাগ, রাজশাহী বিভাগ ও ঢাকা বিভাগের মধ্য অঞ্চল পর্যন্ত আকাশ বেশ পরিষ্কার থাকতে পারে। তবে রংপুর, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগে দেখা যাচ্ছে বেশ মাঝারি থেকে ভারী ধরনের মেঘ থাকতে পারে। এতে বৃষ্টিবাহী মেঘও দেখা যাচ্ছে বেশ কিছু অঞ্চলে। বিশেষ করে সকাল দশটার পর থেকে দুপুর একটার মধ্যে বাহাদুরবাদ, শিবগঞ্জ, বগুড়া, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, কালিহাতী, টাঙ্গাইল, ত্রিশাল, ভালুকা, ময়মনসিংহ, নেত্রকোনা, ফুলপুর, কেন্দুয়া, ফেনারবাগ, কিশোরগঞ্জ, ইটনা এ সকল অঞ্চলে বৃষ্টি হতে পারে। সেই সাথে সিলেট, মৌলভীবাজার, বড়লেখা, চরখাই, কুলাউড়া, হাবিবগঞ্জ, বানিয়াচঙ্গ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, চৌমুহনী, নোয়াখালী, মানিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, ফটিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী সকল অঞ্চলে প্রিয় দর্শক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও লালমোহন সহ হাতিয়া এ সকল অঞ্চলেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার। তবে দেশের বরিশাল, খুলনা, রাজশাহী ও ঢাকা বিভাগের অন্যান্য অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। দুপুরের পর থেকে হালকা মাঝারি মেঘ সারা দেশেই থাকতে পারে। তবে দুপুরের পর থেকে শুরু করে বিকেলের আগ পর্যন্ত দেখা যাচ্ছে আরও একটি শক্তিশালী মেঘ তৈরি হতে পারে দেশের দক্ষিণ অঞ্চলে, বিশেষ করে বরিশাল বিভাগের এই সময় বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মংলা, বাগেরহাট, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর, অভয়নগর, যশোর এ সকল অঞ্চলে কিছুটা মেঘ দেখা দিতে পারে এবং তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। তবে হালকা মাঝারি মেঘ দুপুরের পর থেকে দেশের প্রায় অধিকাংশ এলাকায় দেখা যেতে পারে। এরপর বিকেল চারটের পর থেকে রাত আটটার মধ্যে দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের ভাগলপুর, দেওঘর, ধানবাদ, জামশেদপুর, খড়গপুর, কলকাতা এ সকল অঞ্চলের দিক থেকে একটি শক্তিশালী মেঘ দেশের মধ্যে প্রবেশ করতেও পারে। রাজশাহী বিভাগের মহাদেবপুর, রাজশাহী, সিংড়া এ সকল অঞ্চলে যদি মেঘের গতিপথ বেশি থাকে তাহলে পৌঁছে যেতে পারে। সেই সাথে খুলনা বিভাগের মেহেরপুর, শৈলকুপা, আলমডাঙ্গা, ডামুড্যা, ঝিনাইদহ, কোটচাঁদপুর, মাগুরা, যশোর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর এ সকল অঞ্চলেও চলে আসতে পারে। যদি মেঘের গতিপথ ভালো থাকে তাহলে কিন্তু এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিকেলের দিকে চট্টগ্রাম বিভাগেরও প্রায় প্রত্যেকটি অঞ্চলে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর এ সকল অঞ্চলে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে রাত হলে আবারও দেখা যাচ্ছে সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই সময় কিছুটা বজ্রসহ বৃষ্টিরও লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, আজ রাতেও বেশ ভারী বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনারা সতর্ক থাকবেন। উনিশ তারিখ দেখা যাচ্ছে বেশ ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। উনিশ তারিখ দেশের অধিকাংশ এলাকায় মেঘ বৃষ্টি থাকতে পারে। বিশ তারিখও দেখা যাচ্ছে দেশের মধ্যে হালকা মাঝারি মেঘ থাকতে পারে। তবে কিছুটা গত কয়েকদিন ধরে যেমন বৃষ্টিপাত হচ্ছে দেশে, তার থেকে অনেকটাই কম থাকতে পারে।
এই কয়েকদিনে কৃষক ভাইয়েরা সহ যারা শুকনো কাজ করবেন তারা করে নিতে পারেন, কেননা দেশে আবারও কিন্তু কয়েকদিন পর একটি লঘুচাপ তৈরি হতে পারে। বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে নতুন একটি লঘুচাপ বা নিম্নচাপ তৈরি হতে পারে, যেটি স্থল নিম্নচাপে পরিণত হয়ে দেশে আবারও বাইশ তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বর্ষণ শুরু হয়ে যাবে। এই লঘুচাপের প্রভাবে তেইশ তারিখ থেকে শুরু করে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই মাসের শেষ নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে আমরা যদি আপনাদেরকে বৃষ্টি পরিমাণ মুড থেকে দেখাই তাহলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। যেমনটা দেখা যাচ্ছে আজ রাত থেকে আগামীকাল শুক্রবারের মধ্যে দেশের উত্তর পশ্চিম অঞ্চল ও উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু অনেকটাই কম। এই সময় সিলেট বিভাগে বেশ বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চলে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগ হয়ে ময়মনসিংহ, রংপুর ও চট্টগ্রাম বিভাগে এই বৃষ্টিপাত থাকছে। ঢাকা বিভাগের মধ্য অঞ্চল সহ রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা এই কয়েকদিন কম থাকতে পারে। কয়দিন কম থাকতে পারে চলুন দেখি। উনিশ তারিখেও কম রয়েছে, বিশ তারিখেও কম রয়েছে, তবে বিশ তারিখে মধ্য অঞ্চল ঢাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। একুশ তারিখেও অনেকটা কম রয়েছে, বাইশ তারিখেও অনেকটাই কম রয়েছে। তেইশ তারিখ থেকে সারা দেশেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশ তারিখ তেইশ তারিখ থেকে দেখা যাচ্ছে প্রায় সারা দেশে প্রত্যেকটি জেলাতে প্রায় তেত্রিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। চব্বিশ তারিখে আপনারা দেখতে পাচ্ছেন আরও কত বেশি পরিমাণের বৃষ্টি হতে পারে। এই সময় প্রায় গড়ে সারা দেশে পঁয়তাল্লিশ মিলিমিটার থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এরপর পঁচিশ তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এইভাবে এই মাসের শেষ নাগাদ বৃষ্টিপাত হতে পারে, কেননা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চব্বিশ থেকে তেইশ তারিখের মধ্যে একটি স্থল নিম্নচাপ বাংলাদেশের মধ্য দিয়ে প্রবেশ করবে, যেটি খুলনা বিভাগ হয়ে ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগের মধ্যে প্রবেশ করতে পারে। এটি এক এক দিন এক এক অঞ্চলে থাকতে পারে, যার কারণে এই বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আগামী পাঁচ দিনের আবহাওয়ার পূর্বাভাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। প্রত্যেক দিনের সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহু খয়রান।